কবিতা Ak Sada Payra'r Katha, রচনা এবং কণ্ঠ মৃত্যুঞ্জয় কুমার ঘোষ। একটা ধবধবে সাদা পায়রা এসে বসল টিনের চালের মাথায়। কি অপরূপ তার সৌন্দর্য! কোথাও এক ফোঁটা ধূসর বা কালো ছোপ নেই তার পাখায়। যখন তার সমগোত্রীয়রা উঠোনে খাবার নিয়ে কাড়াকাড়িতে রত, সে আপন মনে কথা কয়ে যায়। কি যে সব কয় বোঝা যায় না অত। মাঝে মাঝে সে তার স্বজাতিদের দিকে তাকায়, আবার আকাশের দিকে তাকায়, আবার কি সব ভাবে। তার স্বজাতিরা খাবার খেয়েই যায়। উঠোন থেকে একদল দুষ্টু পায়রা হঠাৎ তেড়ে গেল তার দিকে। সাদা পায়রা তার স্বপ্নময় পাখা দুটি আলতো ঝাপটা দিয়ে সামলে নেয় নিজেকে। সে বুঝতে পারে না, প্রশ্নটা মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে, ওরা তেড়ে আসে কেন? ওরা তেড়ে আসে কেন আমার দিকে? হতবাক হতাশ সাদা পায়রা মাথার মধ্যে সেই প্রশ্নটা নিয়ে চলে যায়। আজও তার সমগোত্রীয়রা উঠোনে আসে, দানা খুঁটে খায়। তাদের মধ্যে একটা বুড়ো পায়রা দানা না খেয়ে সেই চালের দিকে ফ্যাল ফ্যাল করে তাকায় আর কি সব ভেবে যায়। কি জানি, হয়তো সেই ক্ষণে তার মনটা বিষাদে ছেয়ে যায়। সেই সাদা পায়রা আর কোনোদিন ফিরবে না টিনের চালের মাথায়।